তো আমরা জানি যে বাংলাদেশে বিগত ১৬ বছর যে নির্বাচনগুলো হয়েছে সবগুলোই কিন্তু অবৈধ। তো এই যে অবৈধ নির্বাচন, এই অবৈধ নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, তো তাদেরও কোনো বৈধতা আছে বলে আমার মনে হয় না। তো এরকম পরিস্থিতিতে আমরা দেখেছি যে গত কয়েকটা স্থানীয় নির্বাচন সহ মেয়র নির্বাচন হয়েছে। তো সেখানে হঠাৎ করে এই যে ইশরাক হোসেন, বাংলাদেশে কিন্তু আরো অনেক নির্বাচন হয়েছে মেয়র, সেখানে কিন্তু আওয়ামী লীগের অনেক প্রতিনিধি ছিল, তারাও কিন্তু চলে গেছে। তো একই সাথে এই যে ঢাকাতে আপনার যে মেয়র নির্বাচন হয়েছিল সেখানে ইশরাক হোসেন আপনার বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছে। তো এখন প্রবলেমটা হলো যে ইশরাককে কেন মেয়র বানানোর জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে, হ্যাঁ, এবং অন্য অন্য যে যারা নির্বাচিত হয়েছে তারাও তো এইভাবে দাবি করতে পারে যে আমাদের মেয়র হিসাবে ঘোষণা করতে হবে বা মেয়র হিসাবে আমাদের পদটা বুঝাইয়া দিতে হবে। তো দেখেন, এখানে কিন্তু কিছু কূটকৌশল যেরকম বিএনপি অবলম্বন করেছে, তার ভিতরে একটা হলো বর্তমান যে নির্বাচন কমিশন আছে, এই নির্বাচন কমিশন বিএনপির আজ্ঞাবহ নির্বাচন কমিশন। কারণ কি? কারণ হলো দেখেন, এখানে কিন্তু অনেকে এরকম প্রার্থী আছে যারা কিন্তু যারা এই অবৈধ যে সরকার ছিল এই সরকারের প্রার্থীদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছে। তো তারা এখন, তারাও তো সবাই যদি এই যে মেয়র ঘোষণা যে হাইকোর্ট করলো, এটার পরে তাদের আর কোনো আপনার কেসও করতে হবে না, কোনো হাইকোর্টে যাইতেও হবে না, কারণ তারাও কিন্তু এই রায়ের মাধ্যমে তারাও স্বীকৃতি পেয়ে গেল। তো এখন এই যে রায়টা হলো, হওয়ার পরে বর্তমান যে নির্বাচন কমিশন, এদের উচিত ছিল যে রায়টার বিরুদ্ধে আপিল করা। তারা কিন্তু আপিল করে নাই। কারণ কি? কারণ হলো তারা বিএনপির পক্ষ নিয়ে কিন্তু কাজ করতেছে। তো এই যে বর্তমানে যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন দিয়ে আপনার জাতীয় নির্বাচন কিভাবে করবেন? কারণ এরা এখনই তাদের নিরপেক্ষতা হারিয়েছে এবং তারা গঠিত হওয়ার পর থেকে বর্তমান যে তাদের অনেকগুলো বক্তব্য কিন্তু আমি অ্যানালাইসিস করছি। তো এখানে তাদের প্রত্যেকটা বক্তব্যই একটা নির্দিষ্ট বড় একটি দলের পক্ষে যায়। তো তার মানে তারা কিন্তু সেই দলের পক্ষ হয়ে কাজ করে বলে এটা সবাই কিন্তু বুঝতে পারছে। তো এখন কথা হলো, ইশরাক যে মেয়র হিসাবে যে তার সিটটা চাই, এটা কি দেওয়া উচিত কিনা? তো এটা এক কথায় না। কারণ হলো বাংলাদেশে বর্তমানে একটি অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরবর্তী এখন রাষ্ট্রটা সংস্কার হবে এবং এখানে বিগত যে নির্বাচন বা বিগত যে ইয়েগুলা হয়েছে এগুলা সব রহিত থাকবে। এর পরবর্তীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে যারা যারা হচ্ছে সরকারে আসবে বা যারা আপনার হচ্ছে বিজয়ী হবে, তাদের যে পদ তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিএনপি কিন্তু এই মানে ঘোলাটে পরিস্থিতির ভিতরে তারা কিন্তু নিজেদের ফায়দাটা উঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে। তারা বিভিন্ন রাজনৈতিক দলকে কিন্তু বিভিন্নভাবে ট্যাগ দিচ্ছে। তো এরকম পরিস্থিতিতে আপনার হলো বিএনপিকে আমার মতে আরও সতর্ক হওয়া প্রয়োজন এবং জনগণের সাথে অ্যাডজাস্ট হয়ে বা জনগণের মন মানসিকতা পালস বুঝে কাজ করা উচিত। কিন্তু তারা সেটা না করে তারা সেই স্বৈরাচার আওয়ামী লীগের মতো করেই আর কি রাজনীতি করার চেষ্টা করছে, যেটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নেয়নি এবং ভবিষ্যতেও নেবে বলে আমার মনে হয় না। এর পরবর্তী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেখানে অবশ্যই বিএনপির এটা এই যে এহেন কার্যকলাপের জন্য তাদের কিন্তু একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে। তো ঠিক আছে, thank you সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।